মা কিন্তু খুব খুশি, যাই আমার বেটির পরে মনে হয় তার আব্বার ময়া হয়েছে, আর মনে হয় তাকে মারবে না, কিচ্ছু বলবে না, আদর করবে। মেলা ঘুরতে বাজার ঘুরতে যখন নিয়ে যেতে চেয়েছে, এর মানে আমার স্বামী আমার বেটিকে কত আদর করবে। ওরে সুবহানাল্লাহ, মা কিন্তু জানে না কোন মেলা ঘুরতে নিয়ে যাবে, কোন বাজার ঘুরতে নিয়ে যাবে। মা সুন্দর করে মেয়েকে গোসল দিয়ে, নতুন জামা কাপড় দিয়ে, তেল কাজল দিয়ে আব্বার হাতে তুলে যেতেন। ইমাম বাগাবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, হাত খান ধরে হাঁটতে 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 ওই জঙ্গলে বা ওই ময়দানের দিকে চলে যেতেন, যে জায়গাতে বেটেকে দফন করব বলে গর্ত করে এসেছিলেন। চলে যেতেন ওই জায়গাতে যেখানে গর্ত করে এসেছিলেন। এবার হাঁটতে হাঁটতে যখন হাঁটতে হাঁটতে গর্তর পাঞ্জরে পৌঁছে যাওয়া, এবার বেটি বলতো, আব্বা গো, এইখানে কোনো বাড়ি নাই, কোনো দোকান নাই, কোনো মানুষজন কিছু নাই, কোথায় আপনি আমাকে নিয়ে যাবেন? আব্বা বলতো, বেটে রে, এই মাঠের পর, এই ময়দানের পর একটা সুন্দর মার্কেট আছে, বাজার আছে রে, কলেজার টুকরা, সেই বাজারে তোমাকে নিয়ে যাব। হাইরে মাসুম বাচ্চি, ও তো জানে না কোন মেলা আমার আব্বা জান আমাকে নিয়ে যাবে। এবার হাঁটতে হাঁটতে ওই খালের পাঞ্জরে, গর্তর পাঞ্জরে যখন পৌঁছে যায়, এবার আব্বা জান বেটিকে বলে, হালে মারি, এ আমার জায়দা খালেদা, তুমি একটু নিজের মুড়িটাকে বাড়িয়ে দেখো রে মা, খালটা কত বড়। তুমি নিজের চোখটা বাড়িয়ে দেখো রে মা, খালটা কত বড় রে। সুবহানাল্লাহ। যেমনই কলেজের টুকরা নিজের মাথা কানটাকে বাড়িয়ে যেমন গর্তর দিকে তাকা, আব্বা জান পেছন থেকে হঠাৎ করে এমন জোর করে তাকে একটা ধাক্কা দিল। ধাক্কা দেওয়ার সাথে সাথে কলেজার টুকরা মেয়ে কিন্তু খালে পড়ে যায়। যেমনই খালে পড়ে গেল, এবার খালে পড়ে তখন বলছে, আব্বা গো, তুমি কেন আমাকে গর্ততে ধাক্কা দিলে? আব্বা গো, কি অপরাধ করেছি, কি আমি দোষ করেছি, তুমি আমাকে গর্ততে ফেলে দিলে? আব্বা বলতো, বেটি রে, জীবনের মতো তুমি আজকে আমাকে আব্বা আব্বা বলে ডেকে নাও, জীবনের মতো মাকে মা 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 বলে ডেকে নাও, জীবনের মতো তুমি মাথার ওপরে আকাশটাকে দেখে নাও। আজকের পর তুমি আমাকে আব্বার বলে ডাকতে পাবে না, মাকে মা মা বলে তো ডাকতে পাবে না, কারণ তোমাকে আজকে আমি এই মাটির ভিতরে, এই গর্তর ভিতরে তোমাকে আমি দফন করে চলে যাব। বেটে যখন কথাটা শুনতো, বেটে কাঁদছে, চোখ দিয়ে পানি ঝরছে আর বলছে, আব্বা গো, আমি কি অপরাধ করেছি গো আব্বা, আপনি আমার হায়াতটাকে শেষ করে দিবেন? আমি কি জুলুম করেছি আপনার ওপরে, কি আমি ক্ষতি করেছি, আপনি আমাকে দফন করে চলে যাবেন? বলছে, বেটি রে, যেদিন থেকে তুই দুনিয়াতে এসেছিস রে মা, আমি লজ্জার কারণে বাড়িতে আমি থাকতে পারি না, গ্রামে আমি হাঁটতে পারি না, আমি দোস্ত বন্ধুর সামনে আমি বসতে পারি না। যদি আমি গ্রামে হাঁটে যাই লোকেরা আমাকে তানা দিয়ে দিয়ে ঘোঁচা দিয়ে দিয়ে কথা বলে। এই জন্য তোমাকে আর দুনিয়াতে আমি থাক রাখবো না, তোমাকে আমি এই গর্তর ভেতরে খালের ভেতরে তোমাকে দফন করে চলে যাব। ইমাম বাগাবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওরে সুবহানাল্লাহ। ওই কলেজের টুকরা বলতো, আব্বা গো, জীবনে কোনোদিন আপনার বাড়ি আর ঘুরে যাব না, মাকে মা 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 বলে আর ডাকবো না, আপনাকে আব্বা বলে আর ডাকবো না, আমার দুই চোখ যেদিকে যাবে আমি চলে যাব, জীবনটা কাটিয়ে দেব, আমি আপনার বাড়িতে ঘুরে যাব না, আমি আমার কারণে যদি আপনি লজ্জা পান আমি আপনার বাড়িতে যাব না, যেদিকে আমার চোখ যাবে আমি চলে যাব, কিন্তু দয়া করে আব্বা তুমি আমাকে গর্ত থেকে উঠাইয়া নাও। এরকম ভাবে মেয়ে খালে পড়ে পড়ে গর্ততে পড়ে পড়ে কাঁদতে থাকতো। হায়রে আব্বা জান, একটাও কথা না বলে ওই জিন্দা জীবিত বেটিকে ওই খালের ভেতরে গর্তর ভেতরে দফন করে বাড়িতে চলে যেত। নবী যখন আমার শুনলেন মানুষরা নিজের বেটিকে এরকম ভাবে দফন করে, নবী যখন আমার শুনলেন মানুষরা নিজের বেটিকে জিন্দা দফন করে জমিনে পুঁতে চলে আসে, আল্লাহ রাসূল বলেছেন, হে বেটির বাবা তোমরা শোনো রে, আজকে যত পিন্ডালে আছেন কত মানুষের বেটি আছে বাড়িতে, কোনো মানুষের একটা আছে, কোনো মানুষের দুটা আছে, কোনো মানুষের পাঁচটা আছে, এরকম করে করে পাড়ায় মানুষের বেটি আছে। বেটির বাপ শোনেন, সহিহ হাদিস নবী আমার বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দুটা মেয়ে দিয়ে যাকে পরীক্ষা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দুটা বেটি দিয়ে যাকে পরীক্ষা করেছেন, হাদিসে দুটার কথা আছে, দুটা হোক, একটা হোক, তিনটা হোক, পাঁচটা হোক, আল্লাহর নবী বলেছেন উম্মত, আল্লাহ রাব্বুল আলামিন যাকে মেয়ে দান করেছেন, বেটি দান করেছেন, আর বেটি পেয়ে যদি মুখখানটাকে ভারী না করি, যদি বেটি যখন বড় হলো তাকে তেল কাজল দিয়ে সুন্দর করে পড়িয়ে লেখে শক্তি হিসাবে একটা ভালো জামাই, একটা ভালো বাড়ি দেখে যদি বিয়ে দিতে পারে, নবী আমার বলেছেন বেটির বাবা আর আমি নবী জান্নাতের ভেতরে থাকবো। কেমন হয়ে জান্নাতে থাকবো? নবী আমার দুটা অঙ্গল দুটা লোককে ইশারা করে বলছেন, হে বেটির বাপ তোমরা শোনো রে, এই দুটা লোক যেমন পাশাপাশি হয়ে আছে, আমি নবী আর ওই বেটির বাবা জান্নাতের ভিতরে পাশাপাশি হয়ে থাকবো। নারে তাকবীর, সুবহানাল্লাহ। তাহলে দেখেন যে জিনিসটাকে আমরা সস্তা মনে করি, যার মান সম্মান আমরা দিনে, নবী বলেছেন ওই বেটির বাপ আর আমি নবী জান্নাতে পাশাপাশি হয়ে থাকবো। কত পাশাপাশি হয়ে থাকবো? যেমন এই দুটা লোক পাশাপাশি হয়ে আছে, আমি নবী আর ওই বেটির বাবা জান্নাতে একবারে পাশাপাশি হয়ে থাকবো। তাহলে মন ভারী করবেন আর? জোরে বলেন, মন ভারী করবেন?
আল্লাহ কোরআনে বলছেন সূরাতুশ শুরাতে, দুনিয়ার মানুষ আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করি বেটা দান করি, আমি আল্লাহ তাআলা যাকে ইচ্ছা করি বেটি দান করি, আমি আল্লাহ যাকে ইচ্ছা করি বেটা বেটি দুটাই দান করি, আমি আল্লাহ যাকে ইচ্ছা করি তাকে বাঁঝ করে রাখছি। এরকম দুনিয়াতে মানুষ আছে, সাতটা আটটা দশটা বেটা হয়ে গেছে, এই মনে হয় বেটি হবে, এই মনে হয় বেটি হবে, এই মনে হয় বেটি হবে, কিন্তু একটা বেটি নেই, শুধু বেটা। এরকম আছে না নাই? দুনিয়াতে কত মানুষ আছে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে শুধু বেটি দিয়েছেন, আর কত মনে আশা এই মনে হয় বেটা হবে, এই মনে হয় বেটা হবে, এই মনে হয় বেটা হবে, কিন্তু বেটা নয়, শুধু বেটি হয়ে যায়। কত মানুষ দুনিয়াতে এমন আছে যে আল্লাহ তাআলা বেটা বেটি দুটাই দান করেছেন। কত মানুষ এমন আছে কত ওষুধ পানি কত কি করে শেষ করলো, কিন্তু একটাও সন্তান হলো না কো, আল্লাহ তাকে বাঁঝ করে রাখলেন। আর যদি কোনো বিচার সালিশে বসে যদি তার মুখ দিয়ে কোনো কথা বার হয়, আমরা কি বলি? শালা তোর ময়া দয়া নাই বে তোর বুকে বে, তুই একবারই পাথর দিন ওই লেগে রে শালা, আল্লাহ তোকে কোনো বেটা বেটি দেয়নি গো, তুই সোহাগ আদর জানিস না তুই। এই কথাটাই আমরা বলবো। ভাইরে, আমার কাছে একটা বই আছে সুনহেরি আওরাক, ওয়াতি লিখছেন আব্দুল মালিক মুজাহিদ মুসান্নিফ বইয়ের, উনি লিখছেন একটা ঘটনা যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে মানুষকে জান্নাত দিবেন, তো জান্নাতের ভিতরে আটটা দরজা আছে। কয়টা দরজা? কথা বলেন, কয়টা দরজা আছে? আর আল্লাহ তাআলা জাহান্নামে যে মানুষকে দিবে, তো জাহান্নামে যাওয়ার জন্য সাতটা দরজা আছে। কয়টা দরজা? সাত। তো জান্নাতের দরজা বেশি না জাহান্নামের দরজা বেশি? কথা বলেন, জান্নাতের দরজা বেশি, জাহান্নামের দুয়ার সাতটা। এবার একটা লোক ছিল, ওর প্রথমে একটা বেটি হলো, মনে মনে ভাবলো মনে হয় বেকার বেটা হবে, কিন্তু না, আবার বেটি হলো। তিন নম্বরে আবার বেটি হলো, চার নম্বরে আবার বেটি হলো, পাঁচ নম্বরে আবার বেটি হলো, ছ নম্বরে আবার বেটি হলো। মন খারাপ ওর। স্ত্রীকে বলছে, এই শুন, তোকে আর বিছানে লিব না রে, বেটার মুখ তুই আমাকে দেখাবি না, তুই তোর বেটি কোটাকে সবটি লে আর লে নামতে সব পড়ে শুয়ে থাক। তেল কাজল দেওয়া বন্ধ হয়ে গেল, ফেস পাউডার দেওয়া বন্ধ হয়ে গেল, চিরুনি বন্ধ হয়ে গেল, সাবন দেওয়া বন্ধ হয়ে গেল। মন খারাপ ওই ওই লোকটার বেটির বাপের, যে তোর বেটি রেখে নিয়ে তুই নামতে থাক, তোর মতন বিবেক আমি বিছানে নেব না খো। তার ছটা বেটি এক টানাতে এক লাগাতার ছটা বেটি। একদিনকার ঘটনা, ওই বইয়ে লিখছেন একদিনকার ঘটনা, ওই বেটির বাপ স্বপন দেখছে যে আমি মরে গেছি, আমার মত হয়ে গেছে। আমরা স্বপন দেখি না ভাই, বিহারের বাড়িতে জানধারসা খাচ্ছি, মাঠে কাম করছি, দোকানে নাস্তা করছি, এই ধরনের লোকটা স্বপন দেখছে যে আমি মরে গেছি। এবার মনে মনে বলছে, আরে ঠিকই আমি মরে গেছি নাকি।
একটু পর তখন দেখছি একটা লোক তার কাছে চলে এসছে। আসা পর তখন ওরা হাত খানটাকে ধরে টানছে, চলো। বেটির বাপ বলছে, তুমি আমাকে কোথায় নিয়ে যাবে? বলছে যে তোমাকে জাহান্নামের ভিতরে নিয়ে যাব। তখন ওর মনে হলো যে আসলেই আমি মরে গেছি, কারণ মানুষের জান্নাত জাহান্নাম মরার পর না হবে। ওর বিশ্বাস হলো আসলে আমি মরে গেছি। এবার শোনেন মজার ঘটনা। ওরে সুবহানাল্লাহ, এবার লোকটাকে জাহান্নামের ফেরেশতা যখন হাত কান ধরে টানতে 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 জাহান্নামের প্রথম গেট, প্রথম দুয়ারের দিকে নিয়ে যেতে শুরু করেছেন, ওই লোকটার ছটা বেটি, বড় বেটি দৌড়াতে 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 এরকম ভাবে জাহান্নামের প্রথম গেটের সামনে হাত বাড়িয়ে দাঁড় হয়ে গেছেন। এবার জাহান্নামের ফেরেশতা বলছেন, হে আল্লাহর বান্দে, তুমি কে? তুমি কেন আমাদের আগাতে দাঁড় হয়েছো? কেন তুমি হাত দিয়ে তুমি ঘিরে নিলে? কে ব্যাপারটা, কে তুমি? এবার বলছেন, এই জাহান্নামের ফেরেশতা, এটা আমার আব্বা জান, আমরা হলাম ছটা বেটি, আমার আব্বা জানের আমি প্রথম বেটি, বড় বেটি। আমার আব্বা জান আমাদের চোখের সামনে জাহান্নামের ভিতরে যাবে রে, আমি বেটি হয়ে সহ্য করতে পারবো না, আমি বেটি হয়ে সহ্য করতে পারবো না। এই জন্য জাহান্নামের ফেরেশতা, এই গেট দিয়ে আমার আব্বাকে আমি জাহান্নামের ভিতরে আমি যেতে দেব না। এই ফেরেশতা, আমি আমার আব্বা জানকে আমি এই গেট দিয়ে জাহান্নামের ভিতরে যেতে দেব না। খো জাহান্নামের ফেরেশতা আবার হাত কান ধরে টানতে টানতে দুই নম্বর দরজা দিয়ে হাঁটতে শুরু করেছেন। দুই নম্বর বেটি, মাঝ বেটি দৌড়াতে দৌড়াতে হাজির। হে জাহান্নামের ফেরেশতা রে, আমি আব্বার দুই নম্বর বেটি, আমি আব্বার দুই নম্বর বেটি, মাঝ বেটি, আমার চোখের সামনে আমার আব্বা জান জাহান্নামের ভেতরে যাবে, আমি তার বেটি সহ্য করতে পারবো না। এই জন্য জাহান্নামের ফেরেশতা রে, আমার আব্বা জানকে আমি এই গেট দিয়ে জাহান্নামের ভেতরে আমি যেতে দেব না। ইমাম সুবহানাল্লাহ। এবার মুসান্নিফ বলছেন সেই কেতাবি তিন নম্বর গেটে তিন নম্বর বেটি হাজির হয়ে গেল, চার নম্বর গেটে চার নম্বর বেটি হাজির হয়ে গেল, পাঁচ নম্বর গেটে পাঁচ নম্বর বেটি হাজির হয়ে গেল, ছয় নম্বর গেটে ছয় নম্বর মেয়ে কলেজার টুকরা হাজির হয়ে গেল। এই জাহান্নামের ফেরেশতা, আমি আব্বার ছয় নম্বর মেয়ে, ছয় নম্বর বেটি, আমি আমার আব্বা জানকে জাহান্নামের ভিতরে আমি যেতে দেব না। কয়টা গেট বাঁচলো জি ভাই? আর কয়টা বাঁচলো? একটা কিন্তু এখন আছে, আর ওর বেটি আছে, আর বেটি নাই আর। এবার ছয় নম্বর গেট থেকে যখন বেঁচে গেল, ওই বেটির বাপের চোখ দিয়ে ঝরঝর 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 করে পানি ঝরতে শুরু হয়েছে। বেটির বাপ কিন্তু কাঁদতে শুরু করেছে। এবার জাহান্নামের ফেরেশতা তখন বলছেন, আল্লাহর বান্দা তুমি কান্দো কেন? এখনো তুমি জাহান্নামের ভিতরে যাওনি রে, এখনো জাহান্নামের তুমি মজা খাওনি, কি কারণে তুমি কান্দো, তোমার চোখে কেন পানি? এবার কানতে কানতে বলছে, জাহান্নামের ফেরেশতা রে, এখনো আমি জাহান্নামের ভেতরে যাইনি, এখনো আমি জাহান্নামের মজা পাইনি, জাহান্নামের শাস্তি আমি পাইনি, কিন্তু এই জন্য কান্দে রে ফেরেশতা, আজকে আমাকে সাত নম্বর গেট থেকে আমাকে কে বাঁচাবে? আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ তুমি আর যদি আমাকে আর একটা বেটি দিতে, আল্লাহ ছোট বেটি আমাকে ছয় নম্বর গেট থেকে বাঁচিয়ে নিল, আর একটা দরজা একটা গেট বেঁচে গেছে। আল্লাহ যদি আজকে আমার আর একটা বেটি থাকতো, আমি সাত নম্বর গেট থেকে আমি বেঁচে যাইতাম। কে আমাকে বাঁচাবে সাত নম্বর দুয়ার থেকে? এই জন্য আমি কাঁদছি। এই কাঁদতে কাঁদতে তার স্বপন কিন্তু ভেঙে গেল। ছোট্ট করে বলছি ঘটনা, স্বপন ভেঙে গেল। এবার স্বপন যখন ভেঙেছে দেখছে আরে রাত মোটামুটি বারো একটা দুটা রাত, ওর বিবি রেখে বিবিকে দেখছে সমস্ত বেটি রেখে নিয়ে নামতে শুনতে আছে, বড় বড় মশাতে ফুঁড়ছে, কতদিন থেকে মাথাতে তেল নাই, চিরুনি করেনি, সাবুন মাখেনি, কত কাপড়টা নোংরা হয়ে আছে, শুইতে আছে। আর বলছে আমি তো স্বপন দেখছিলাম। তখন আফসোস করে বলছে, আল্লাহ যদি আজকে আমার স্বপনটা যদি সত্য হইতো তাহলে আমার অবস্থা কি হইতো। এবার চোখ দিয়ে পানি ঝরছে, কানতে কানতে বিবিকে নিন্দের হালাতে ঘুমের হালাতে তুলে বিছানে রাখলেন, সমস্ত বেটি রেখে রাখলেন। ঠিক ফজরের টাইমে, ফজরের সময়তে মুয়াজ্জিন সাহেব যখন আজান দিয়ে দিয়েছে, আজান দেওয়ার সাথে সাথে বিবির চোখ খুলে গেছে। বিবি তখন এবার চোখটা খুলে দেখছে, হারে আমার বিছান তো ছিল নামতে, কেমন করে আমি পালঙ্গের ওপরে এলাম। মাথা লেড়ে দেখছে, হারে আমার মাথাতে তো সীতা করা ছিল না, তেল ছিল না, কে আমাকে তেল দিল, আমার চুলে কে চিরুনি করে দিল। এবার স্বামীর দিকে দেখছে, কান্দা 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 তার চোখ কিন্তু লাল হয়ে গেছে, কান্দা কান্দা চোখের পাতা গালা ফুলে গেছে। এবার বলছে, স্বামী গো, এত রাতের বেলাতে কেন আপনি কাঁদছেন, কি হয়েছে আপনার? এত রাতের বেলাতে না ঘুমিয়ে আপনার চোখে পানি দেখি, আপনি তো কান্দা কান্দা চোখকে ফুলিয়ে দিয়েছেন, চোখ আপনার লাল হয়ে গেছে। বলছে, বিবি রে, আমি রাতের বেলাতে স্বপ্ন দেখেছি রে বিবি, এরকম এরকম ঘটনা, গোটা ঘটনা শুনিয়ে দিলেন। বলতে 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 এরকম ভাবে বিবিকে বুকে জড়িয়ে ধরছে, বলছেন বিবি রে, জীবনে তোমার উপরে কত জুলুম করেছি, অত্যাচার করেছি, আর তোমার পরে জুলুম অত্যাচার করব না, তুমি দয়া করে আমাকে মাফ করে দাও, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও, আর তোমার পরে আমি কোনোদিন জুলুম অত্যাচার করব না। ভাই মুসলমান, ঘটনা বলার উদ্দেশ্য হলো এই, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বেটি রূপে যাকে বেটি দান করেছেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা দয়া, একটা নিয়ামত। কিন্তু আজকে আমরা মুসলমান সেই নিয়ামতটা পেয়ে আল্লাহুস সামাদ আজকে আমরা মন ভারী করছি, বেটির মান সম্মান দিনে দিনে ইসলাম শরীয়ত আল্লাহ এবং আল্লাহ রাসূল মেয়েদের মান সম্মান যতটুকু বাড়িয়ে দিয়েছেন, দুনিয়ার কোনো ধর্মে এরকম মেয়েদের মান সম্মান বাড়া হয়নি। আর একটু আগে চলেন, নবীজি নিজের মেয়েকে কত ভালোবাসতেন জানেন? এটা সহিহ হাদিস। একদিনকার ঘটনা, নবীজির ছোট মেয়ের নাম কি বলেন তো আপনারা? নবীজির ছোট মেয়ের নাম কি জানেন না? আয়েশা। নাউজুবিল্লাহ, আয়েশা হলো বিবির নাম। নবীজির ছোট বেটির নাম হলো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সব থেকে ছোট বেটি, কলেজার টুকরা। একদিনকার ঘটনা, নিজের স্বামীর বাড়ি থেকে, স্বামীর নাম কি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নিজের স্বামীর বাড়ি থেকে আব্বার কাছে গেছেন একটা গোলাম চাহার জন্য, নেওয়ার জন্য, একটা দাস দাসের জন্য চলে গেছেন। যেই টাইমে যে সময়তে নবীজির বাড়ি গেলেন কে? বেটি ফাতেমা, ওই টাইমে কিন্তু নবীজি বাড়িতে নেই, কোনো কামে কাজে বা দাওয়াতের তাবলীগের কামে গেছেন। মা ফাতেমা জিজ্ঞাসা করছেন কাকে? নিজের মা, এটা সতার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, যে মা আব্বাজান বাড়িতে নেই? বলছেন না রে বেটি, তোমার আব্বাজান দাওয়াতের কামে তাবলীগের কামে গেছে। কি খবর, কি কথা নিয়ে এসেছো বলো? বলছে না, আব্বা থাকলে কিন্তু বলতাম, যে আবার কোনো সময়তে বলবো। বলছে বলো না, তোমার আব্বা আসবে তখন আমি বলে দেব। মা আয়েশা বলছেন যে তোমার আব্বা আসবে তখন বলে দেব, কি কথা বলো? ও বলছে না পরে বলবো। আর বললেন না, চলে গেলেন নিজের বাড়ি। দেখেন এ আমার মায়েরা খালারা যারা পর্দাতে আছেন, পিন্ডালে বসে আছেন, শোনেন, আব্বার বাড়ি গেলেন ফাতেমা আব্বার সাথে দেখা করার জন্য, নবীর সাথে দেখা করার জন্য, দেখা হলো না। এটা বললেন না যাচ্ছে এক ঘন্টা থেকে যাই, দু ঘন্টা থেকে যাই, এই বেলাখান থেকে যাই, আব্বা আসবে তখন দেখা করে যাব না। তখনই আবার নিজের স্বামীর বাড়ি চলে গেলেন হাইটে, যে কে জানি আমার আব্বা যদি, আমার স্বামী যদি আমাকে খুঁজে, আমাকে যদি বিছানের দিকে ডাকে, আমার যদি কোনো দরকার থাকে, খাইতে লাগে, না, আমার স্বামী যদি আমাকে না দেখতে পেলে হয়তো নারাজ হয়ে যাবে। তখনই আবার চলে গেলেন বাড়িতে। কিন্তু আজকে মা খালার অবস্থা কি জানেন? যদি নিজের স্বামীকে বলে, আব্দুল্লাহর মা, আব্দুল্লাহর বাপ, এ হালেমার বাপ, আমি একটু আমার ভাইকে দেখাচ্ছি, আমি মাকে দেখাচ্ছি, আব্বাকে দেখাচ্ছি, যাবো আর আসবো। ও যদি খালি চলে যায় এক ঘন্টা বলে তো গোটাই দিন মেন থেকে আসবে, একদিন বলে যায় তো পাঁচ দিন ওর হবে। হবে কি হবে না? নিজের স্বামী কি জিনিস সে বুঝবে না কো। মা ফাতেমা বলছেন না, আমি চলে যাব। চলে গেলেন। নবী আমার আহা হা হা সন্ধ্যেবেলাতে এলেন বাড়ি। মা এসা বলছেন, নবীজি আর জানেন? বলছে কি হয়েছে? বলছে ফাতেমা দেখা করতে এসেছিল আপনার সাথে, আমি জিজ্ঞাসা করলাম কিন্তু আমাকে বলেনি। ওরে সুবহানাল্লাহ। আয় আমার এলাকার ভাইয়েরা শুনেন, নবীজি নিজের কলেজার টুকরাকে কত ভালোবাসতেন। ওরে আল্লাহ, যখন মা আয়েশা বলেন আপনার কলেজার টুকরা ফাতেমা আপনার সাথে দেখা করার জন্য এসেছিল, তখনই নবী বাড়িতে না থেমে নবী আমার সেই টাইমে রাতের বেলাতে নবী আমার বেটের সাথে দেখা করার জন্য চলে গেলেন।